অঁ।
সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের করা প্রশ্নের উত্তর নিয়ে। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি প্রশ্ন উত্তর নিয়ে। একজন ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন, আমির ভাই আমার শালিক পাখির পালক কেটে দিয়েছিলাম, ডানার পালক কেটে দিয়েছিলাম, তারপর আমার পাখিটা শুকিয়ে গিয়েছে, নতুন পালক গজাচ্ছে না, কি করব ভাই? ভাই আপনার পাখির ডানার যে পালকটা কেটে দিয়েছেন, এর এই পালকের গোড়ার অংশটা তুলে দিলে পাখির নতুন পালক গজাবে। আর ডানার পালক কাটার পর পাখিটা একটু দুর্বল হয়ে গিয়েছে, তার জন্য কম খাবার দাবার খাচ্ছে, তার জন্য পাখিটা শুকিয়ে গিয়েছে। ডানার নতুন পালক গজালে এটা ঠিক হয়ে যাবে। যদি ডানার পালক গজানো শুরু করে এই সময় যদি আপনি আশেপাশে কোনো ব্রয়লার খামার পান, সেখান থেকে জিঙ্ক পেট জিঙ্ক পেট যদি দু তিন দিন খাওয়ান, তাহলে দেখবেন পাখিটা পুরোপুরি ভালো হয়ে গিয়েছে, সুন্দর দেখাচ্ছে, আবার আগের মতো খাবার খাচ্ছে। শুভ ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন, বড় ভাই আমার একটা পাখি আছে, তো আমি তাকে কিভাবে কথা শেখাবো একটু জানাবেন। পাখিকে ভাই কথা শেখাতে হলে আপনার পাখির বয়স যখন চার থেকে পাঁচ মাস হবে, সেই সময় পাখির নতুন পালক গজানো শুরু করবে, অর্থাৎ পালক পরিবর্তন শুরু করবে। এই সময়টাতে পাখির সাথে বেশি বেশি কথা বলবেন, আজকে একটা কালকে একটা এরকম কথা বলবেন না। যে কথাগুলো শেখাতে চান সেই কথাগুলো বারবার পাখির সামনে বলবেন। আর পাখিকে কথা শেখাতে হলে রাতের বেলা কিছুক্ষণ পাখির সামনে কথা বলবেন, খুব সকালে পাখির সাথে কথা বলবেন, নিরিবিলি পরিবেশের সময় পাখির সাথে কথা বলবেন। আর পাখির খাঁচা এমন জায়গায় রাখবেন যে জায়গাতে মানুষের চলাচল বেশি, তাহলেই আপনার পাখি কথা শিখে নেবে। আরেকজন ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই আমার শালিক পাখির মাথার পালক পরিবর্তন হচ্ছে না কেন, কি করব ভাই? আসলে আপনার পাখির বাচ্চা যদি বয়স চার থেকে পাঁচ মাস হয় তখন পাখির পালক পরিবর্তন শুরু করে। আর পালক পরিবর্তন যখন শুরু করে এই সময় একসাথে সবগুলো পালক পরিবর্তন করে না পাখি, মাথা থেকেই শুরু হয়। মাথা দি মাথার দিকে তাকালে বোঝা যায় পালক পরিবর্তন পালক পরিবর্তন শুরু হয়ে গিয়েছে। এই সময়ে পাখির খাঁচাতে বড় একটা পানির পাত্র দিবেন যেখানে পাখি বেশি বেশি গোসল করতে পারে, তাহলেই আপনার পাখি তাড়াতাড়ি পালক পরিবর্তন করবে। আর পালক পরিবর্তনের সময় জিঙ্ক ব্যাট খাওয়ানোর চেষ্টা করবেন। আরেকজন ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন, আমার শালিক পাখিগুলোর খাবার রুচি কম, স্বাস্থ্য কমে গেছে, এখন কোন মেডিসিন খাওয়ার পরামর্শ চাই? ভাই আসলে পাখিকে মেডিসিন না খাওয়ালেও পাখি ভালো খাবার দাবার খায় যদি আপনার খাঁচা পরিষ্কার রাখেন, পানির পাত্র খাবার পাত্র পরিষ্কার রাখেন এবং ভালো খাবার সবসময় দেন। খাবার যদি এক খাবার যদি অনেক দিন খায় তারপর পাখির রুচি এমনিতেই অল্প কমে যায়, তার জন্য যদি রুচি কম হয় খাবার পরিবর্তন করে দেখতে পারেন। তারপরও যদি না হয় তাহলে লিভার টনিক লিভার টনিক এক এম এল এক লিটার পানিতে দিয়ে দুদিন বা তিন দিন খাওয়ান, দেখবেন আপনার পাখির রুচি চলে এসেছে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই আমার শালিক পাখি অনেক বড় হয়ে গিয়েছে কিন্তু নিজে নিজে খাবার খেতে পারে না, কি করব ভাই? ভাই আপনার পাখি যদি নিজে নিজে খাবার খেতে না চায় তাহলে অনেকক্ষণ খাবার না দিয়ে খাবার হাতের কাছে ধরে রাখেন। আর তার জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে খাবার ধরে রাখবেন এবং কিভাবে নিজে নিজে পাখিকে খাবার খেতে শেখাবেন, এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনার অনেক উপকারে আসবে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, শালিক পাখি পোষ মানানো ছাড়া কি কথা বলে না? হ্যাঁ, কথা বলে, তবে পোষ মানানো পাখির কথা শুনতে যতটুকু আনন্দ বুক বুক হয়, আনন্দ লাগে, ততটুকু খাঁচার ভিতরে পাখি কথা বলছে এটা দেখতে যতটা ভালো লাগে তার চাইতে পোষ মানা পাখির কথা শুনতে অনেক ভালোই লাগে। যারা পাখি পোষেন, লালন পালন করেন তারা এই বিষয়টা ভালো জানেন। তো আপনার পাখি যদি পোষ নাও মানে খাঁচার ভিতরে রেখে আপনি পাখি পাখিকে কথা শেখাতে পারেন। এরকম অনেক পাখি আছে পোষ মানা না, তবে খাঁচার ভিতরে ভিতরে থেকে কথা বলছে, কথা শিখেছে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই আমার পাখি কিছু খায় না, আবার চুনা পায়খানা করে, এখন কি করতে পারি, প্লিজ একটু তাড়াতাড়ি জানাবেন। ভাই অনেক সময় দেখা যায় আমি আপনাদের কমেন্ট দেখতে অনেক দেরি হয়ে যায়, রিপ্লাই দিতেও অনেক দেরি হয়ে যায়, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তারপরও বলছি ভাই, আপনার পাখি চুনা পায়খানা করলে যদি বেশি পরিমাণ চুনা পায়খানা করে তাহলে আপনি এন্ড্রোসিন এক এম এল এক লিটার পানিতে দিয়ে তিন দিন খাওয়াবেন। যদিও এক লিটার পানি পাখি কখনো খায় না, তো তারপরও এন্ড্রোসিন এক এম এল এক লিটার পানিতে সাথে মিশাতে হবে এবং তিন দিন খাওয়াবেন, দেখবেন চুনা পায়খানা চলে গিয়েছে। আর শালিক পাখি মূলত যে খাবারটা খায়, ভাত, ব্রয়লার ফিড বা ঘাস ফড়িং, এইসব খাবার খাওয়ার পর একটু একটু চুনা পায়খানা হয়। যদি এই চুনা পায়খানা পাতলা পায়খানার পায়খানার মতো হয় তাহলেই এন্ড্রোসিন দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, দাদা আমার একটা শালিক পাখি আছে, পাখিটা ঠিকই ছিল, হঠাৎ করে ডানা ঝাপটাচ্ছে এবং পিছনের দিকে হাঁটছে, তার কি কারণ, কি করতে পারি? আসলে অনেক সময় দেখা যায় আমাদের পাখিগুলো গুলো যদি প্যারালাইসিস হয় তাহলে পিছনের দিকে হাঁটতে পারে বা পা দিয়ে হাঁটতে অসুবিধা হতে পারে, অনেক সময় জানা ডানা ঝাপটাতে পারে যদি হাঁটতে না পারে। তার জন্য আপনি প্যারালাইসিস যদি হয়ে যায় আপনার পাখিকে, তার তাহলে বিটা বিটা থ্রি অথবা তায়াবিন এই দুটি ওষুধের একটি ওষুধ যদি আশেপাশে কোনো ব্রয়লার খামার থাকে এখানে পেয়ে যাবেন বা ব্রয়লার ফার্মেসিগুলোতে পেয়ে যাবেন, এখান থেকে নিয়ে এসে খাবার পাখিকে খাওয়ালে পাখি ভালো হয়ে যাবে।
তো আমরা যারা পাখি পুষি, লালন পালন করি, আমরা যারা এই চ্যানেলের ভিডিও দেখি, অনেকেই কমেন্ট করেন, অনেকেই জানতে চান বিভিন্ন বিষয়ে। তো সবার উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, শখের পাখি, ভালোবাসার পাখিগুলো যদি মারা যায় কোনো কারণে, তাহলে অনেক কষ্ট লাগে। কিছুদিন আগে আমাদের রাগী পাখিটা মারা গিয়েছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই রাগী পাখিটা অনেক শখের পাখি, অনেক ভালোবাসার, অনেক মায়ার পাখি ছিল। যদিও আমার সাথে দুষ্টমি করতো, আমাকে ও মারতো, আঘাত করতো, কিন্তু তারপরও এই পাখিটার প্রতি আমার ওডেল ভালোবাসা ছিল, অনেক ভালোবাসা ছিল। ওই পাখিটার সাথেই আমি অবসর সময়গুলো কাটাতাম, সময় পাস করতাম। কিন্তু আমার পাখিটাকে বিড়াল আক্রমণ করেছে, বিড়াল মেরেই ফেললো আমার পাখিটাকে। তো ভিউয়ার যারা পাখি পুষছেন, লালন পালন করছেন, বিড়াল থেকে আপনাদের পাখি বাঁচিয়ে রাখবেন। আর পাখির খাঁচাগুলো সবসময় পরিষ্কার রাখবেন, ধুয়ে মুছে পরিষ্কার রাখবেন। খাবার পাত্র, পানির পাত্র একদিন দুদিন পর পর ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পাখি অসুস্থ হবে না। আর যদি আপনার পাখি কোনো কারণে অসুস্থ হয়, জিমায় খাবার কম খায়, তাহলে এন্ড্রোসিন অথবা সিপ্রো দুটার একটা এক এম এল দুই লিটার পানিতে মিক্স করে বা তিন লিটার পানিতে মিক্স করে খাবার খাওয়াবেন দুই দিন বা তিন দিন, দেখবেন কোনো কোনো ধরনের ভাইরাসজনিত সমস্যা হলে এটা দূর হয়ে যাবে। আর পাখির যদি খাবার রুচি চলে যায় তাহলে খাবার পরিবর্তন করে দেবেন। অনেক সময় দেখা যায় আমাদের পাখিগুলো এক খাবার বারবার অনেক দিন খাচ্ছে না, তার জন্য আপনি খাবার পরিবর্তন করে দিতে পারেন। আর খাবার পরিবর্তনের ক্ষেত্রে কি কি করতে পারেন, যদি আপনার পাখিকে ব্রয়লার ফিড খাওয়ান তাহলে অনেক দিন ব্রয়লার ফিড খাওয়াচ্ছেন, মাঝে মধ্যে একটু বাদ দেন, বিস্কিট দেন, কলা দেন, ঘাস ফড়িং দুটো একটা এনে পাখিকে দেন। এভাবে একদিন দুদিন অন্য খাবার দিয়ে পাখিকে রাখেন, আবার ব্রয়লার ফিড দেন। তারপর আবার কিছুদিন যাওয়ার পর যদি দেখেন পাখি খাবার রুচি একটু কমে গিয়েছে, খাবার পরিবর্তন করে দেন। দেখবেন খাবার পরিবর্তন করার পর পাখির রুচি আগের মতোই চলে এসেছে, কোনো ধরনের মেডিসিন ছাড়া। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, অনেকেই বলেন ভাই পাখিকে অনেক কষ্ট করে লালন পালন করলাম কিন্তু পাখি কথা শিখলো না, আমার পাখি শুধু ডাকে, শীষ দেয় আর অন্য ধরনের পাখির বাসা কে কে চেয়েছে শব্দ করে, কিন্তু পাখি তো আমার, আমি যে কথাটা শিখাতে চাই সেই কথাটা তো শিখলো না, বলতে পারে না। তার জন্য কি করতে হবে? তার জন্য আপনার পাখিকে যখন পালক পরিবর্তন শুরু হবে সেই সময় থেকে যে কথাগুলো শিখাতে চান সেই কথাগুলো বলবেন বলবেন অর্থাৎ নির্দিষ্ট যে কথাগুলো শিখাতে চান, যেমন বাই, আল্লাহ বা আপনার ছেলে মেয়ে বা আপনার নাম শিখাতে চান, এই এই কথাগুলো বলবেন। অন্য কথা আজকে একটা কালকে একটা বলবেন না, তাহলে পাখি কখনোই কথা শিখবে না। তো ভিউয়ার যারা এই ভিডিওটা দেখছেন, পাখিকে কথা শেখাতে হলে নির্দিষ্ট করে চার পাঁচটা কথা, এই কথাগুলোই বারবার পাখির সামনে বলতে হবে। আর পাখিকে পোষ মানাতে হলে ছোট্ট অবস্থা থেকে নিজ হাতে খাবার দিয়ে সাথে সাথে ঘুরাতে হবে। পাখি ভয় পায় এমন কিছু পাখির সাথে করা যাবে না। আর যদি কোনো কারণে পাখি ভয় পায় তাহলে দু তিন দিন খাঁচার মধ্যে রাখেন, রাখার পর পাখিকে খাঁচার বাইরে থেকে খাবার দেন, আপনাকে আপনার যে ভয় পেয়েছে আপনাকে দেখে সেই ভয় দূর করুন, তারপর পাখিকে মুক্ত করুন। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।